আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আবারও একটা কর্মব্যস্তময় দিন শুরু হলো। আর রিহানের বাবা বাইরে গেল, মানে স্কুলে গেল, অফিসে গেল। এই দেখেন মেট্রো রেল যাইতেছে, কেমন শব্দ হইতেছে। আর আমি ওদের টিফিন রেডি করলাম, নাস্তা দিলাম, দিয়ে ঘরের কাজ করলাম। মানে একটু দৌড়ে পড়ছিলাম, ভিডিও অন করতে পারি নাই। তারপরে যে নাস্তা করি নাই এখনও, নাস্তা নিয়ে বসছি। আর ভাবলাম বারান্দার কাপড়গুলো তুলে নেই। এই তো। আর যে গরম আজকে, অসম্ভব গরম আজকে। আর আজকে মনে হয় তাপমাত্রা অনেক বেশি থাকবে, হিট অ্যালার্ট জারি করছে আজকে। আজকে হিট অ্যালার্ট জারি করছে যে শুনলাম যে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত নাকি অনেক তাপমাত্রা বেশি থাকবে। সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। তো সবাই আপনারা সাবধানে থাকবেন, বেশি বেশি পানি পান করবেন, রোদের মধ্যে যদি যাওয়াই লাগে ছাতা কিংবা সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। আমারও তো যাওয়া লাগবে, বাচ্চা নিয়ে আসবো স্কুল থেকে। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর দেখা যাক কি হয়, সারাটা দিন কি হচ্ছে। আল্লাহর উপর ভরসা রেখে তো আমরা এগোচ্ছি, আল্লাহ ভরসা, আল্লাহ হেফাজত করার মালিক, তাই না?
এই তো রিহানকে নিয়ে ফিরে যাচ্ছি বাসার দিকে। আর এই যে ফেরার পথটা ভালোই বেশ, কারণ এই মেট্রো রেলের জন্যই, মেট্রো রেলের যে রাস্তাটা, এই রাস্তাটার জন্যই এই পাশটা পুরো এখন ছায়া ছায়া, আর ওই পাশটা রোদ। তো সূর্যের পজিশন এমন যে এই পাশটা এখন ছায়া পড়ছে, তো বেশ ভালো লাগতেছে। আর এত গরম না যে এরকম হিট অ্যালার্ট জারি করছে মঙ্গলবারের দিন এরকম হবে ওই রকম হবে, নানান কথা, ওই রকম কিছু মনে হলো না।
স্কুল থেকে চলে আসলাম, আর এত গরম, কাঠফাটা রোদ। এখন খিদাও লাগছে প্রচুর, খাওয়া দাওয়া করবো। দেখেন খাবারের মেনুটা একটু বলে দিই আপনাদের। আমডাল, আর আমডাল গরমের দিন থাকবেই। এই যে এখানে মুরগির মাংস। বেশ কিছুদিন ধরে মাছ খাওয়া হচ্ছে, তো বাচ্চারা আসলে মুরগি খাইতে চাই, মানে মাংস খাইতে চায়, ছোট মানুষ। মুরগির মাংস, কচু ভাজি, এইভাবে করে আপনারা খান কিনা যায় না, কচু ভাজিটা কিন্তু অনেক মজা হয়। কচু ভাজি, এটা হলো আলু বেগুন দিয়ে ছোটো মাছের তরকারি, আর এটা হলো শাক ভাজি, পাট শাক ভাজি। এই তো আজকে আমাদের খাবারের মেনু। আর আজকে আমরা সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি, সাথেই থাকবেন। আজকে যেহেতু বিয়ের দাওয়াত, <laughs> আবারও আজকে যাব, দেখি কি অবস্থা হয়, এক্সপিরিয়েন্স কেমন হয় গরমের মধ্যে।
আব্বু আসছে বাইরে থেকে, আর এই যে এতগুলো চকলেট আনছে।
এগুলা কে মানি বানাই দিয়েছে, মানিক ভাই দিয়েছে।
কে দিল? মানিক ভাই?
হ্যাঁ।
তোর মানিক ভাই হয়? মানিক আঙ্কেল।
মা, বাবা ওই তো গান নিয়েছে, বাবার গান এটা।
তাই?
হুম।
কি যে খুশি হয়েছে, অনেকগুলো চকলেট নিয়ে আসছে দাদু। ভাত খাইতেছে সে। এই যে ভাত খাওয়া, শাক দিয়ে কেবল ভাত খাওয়া শেষ। এই যে হাতে এখনো একটু আছে শাক, মাংস দিয়ে খাবে সে। রিহানের খাওয়া শেষ, এর মধ্যে সে চকলেট নিয়ে বসছে। দেখেন কি অবস্থা করে বাচ্চা। হ্যাঁ, এটা মামি রাঁধছিল।
কি আনছে? চকলেট।
এই তো এখন বিয়েতে যাব, রেডি হয়ে গেছি। আজকে গোল্ডের গয়নায় পরছি আর সালোয়ার পরছি। আজকে বুফেতে খাওয়া দাওয়া দাওয়াত, বিয়ের বউ ভাতের দাওয়াত। সো এই যে সিম্পল সাজ, একদম শর্টকাটে যা করা সম্ভব তাই করলাম। তো সবাই ওয়েট করতেছে, এখন বের হবো। এই তো আজ আমরা বের হয়ে গেছি, রিয়ান নেমে গেছে। আর এই যে ব্যাগ নিয়ে এটা রায়ান রেডি?
দেখো আমার নানা দেখে আমাকে কত সুন্দর লাগে।
হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ।
এই তো চলে আসছি আমরা ভেন্যুতে, মানে বুফে লাউঞ্জে আমাদের দাওয়াত। তো এখানে আসছি, আর এই যে লিফটের এখানে দাঁড়ায় আছি। তো গাড়ি থেকে নেমে এইটুকু আসতে একদম ঘেমে চুপচুপা। তো এই যে হালিম আঙ্কেল আসছে আমাদের সাথে। আমরা এই যে বুফে লাউঞ্জে চলে আসছি। এই তো এন্ট্রি, ঢুকতেছি ভিতরে। ভালোই লাগতেছে বাইরে আউটলুকটা। ওয়াও, ভিতরে তো সুন্দর, ফাঁকা ফাঁকা সামনের দিকটা, মানুষজন এখনো আসে নাই তেমন একটা। রিহান খুব খুশি, ভিতরে ডেকোরেশন টেকোরেশন দেখেও খুব খুশি। আর এসে একটু শান্তি লাগতেছে যে ফ্যানের নিচে, ফ্যানের পাশে এখানে আমরা দাঁড়ায় আছি, ঠান্ডা হইতেছি, এমন গরম লাগছে, ঘেমে চুপচুপা হয়ে গেছি। ওয়াও, ওই জায়গাটা সুন্দর না বলেন, পানি পড়তেছে। আর এই দেখেন এখানে একটা মজার জিনিস, এই যে পাখির বাসার মতো একটা বসার জায়গা। রায়ান এসে ঢুকে পড়ছে ভিতরে, বসতেছে ওখানে। ভাল লাগতেছে ওই জায়গাটা আসলে দেখে খুব ভালো লাগছে, মানে ঢুকে মনটা একটু ভালো হয়ে গেল আমাদের। তো এই যে স্টেজ করে রাখছে, আর স্টেজে বউ বসে নাই, বউয়ের ফটো সেশন চলতেছে। এই যে বউ, সেদিন আমি ভালো করে বউয়ের ছবি তুলতে পারি নাই। আর এই যে এখানে খাবার দাবার সব কিছু দেখেন। তো এটা একটু এক ঝলক হালকা একটু দেখায় নিচ্ছি, কারণ আমরা পরে আমি পুরাটা ভালো করে দেখাবো। এই যে হালিম আঙ্কেল আর আব্বু খাবার নিচ্ছে এসেই। বুফে তো আগে আগে শুরু করাই ভালো, গ্যাঞ্জাম শুরু হওয়ার আগেই শুরু করাই ভালো আসলে। বিভিন্ন রকমের খাবার সব সাজানো এখান দিয়ে। তো এই তো আমি একটু নিয়ে বসলাম আসলে, ও বাচ্চা নিয়ে তো ওকে একটু হালকা কেক চাইলো, আর আমি একটু নিয়ে বসছি আর খাওয়া দাওয়া করলাম মোটামুটি। আর এই যেখানে বউয়ের পাশে এসে বসে ভাবলাম একটা ছবি তুলি, কখনো ছবি তোলা হয় না। তো রিহানা বাবাকে বললাম যে একটু তুলে দাও, বউয়ের পাশে বসে ছবি তুলতেছি এখানে দেখেন ছবি তুলবো। বউয়ের কাছে সেদিন আমি ছবি তুলতে পারি না, বউয়ের পাশে সেদিন স্টেজে পিএসসিতে খুব একটা ঝামেলা, কারণ ওখানে কেমন সব কিছু হযবরল ছিল, আর এখানে সব কিছু বুফে। আমরা ভাবছি বুফেতে কি হবে না হবে, প্ল্যান সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকবে, প্রি প্ল্যান্ড কোনো কিছুই হবে না, দেখা যায় উল্টাপাল্টা থাকবে সব কিছু। কিন্তু না, বুফেতেই বেশ ভালো মনে হচ্ছে আসলে। তো এই যে ছবি টবি তুলতেছে মানুষজন। আর এই দেখেন এখানে মজার একটা জিনিস, দেখেন কি খাইতেছে ওরা। আমি ফার্স্টে ভাবছি সিগারেট, আমি ভাবতেছি নন স্মোকিং জোনে এখানে সিগারেট খাইতেছে, তাও আবার এরকম বদ্ধ জায়গায়। পরে দেখেন না, ড্রাই আইসের মতো কি যেন একটা জিনিস মুখে দিচ্ছে, আর ওইরকম ছেলে মেয়ে নির্বিশেষে সবাই খাচ্ছে। তো আমি ট্রাই করি না, ওটা নাকি অনেক ক্ষতি করে। যে কফি নিয়ে নিলাম, দুর্দান্ত একটা কফি, মজার অনেক। আর এই যে আমি খাবার দাবারের কোনো ভিডিও সেরকম করি নাই, তো এই দেখেন এখন একটু দেখাচ্ছি হালকা পাতলা ডেজার্টগুলো। সব ডেজার্ট খালি, কিন্তু ওরা প্রচুর রিফিল করতেছিল। দেখেন দোসা আছে ওখানে, প্রচুর রিফিল করছে, মানে খালি হওয়ার সঙ্গে সঙ্গে রিফিল করছে। মানে আর খাবারের ডিশগুলো সবগুলোই মজা মোটামুটি, কোনোটাই ফেলার মতো না যে অখাদ্য খাবো না এরকম কোনো কিছু না, সবগুলো খাবারই খুবই মজা। ওদের সার্ভিসও খুবই ভালো। buffet lounge মানে আমি বলবো কেউ যদি পার্সোনালি ফ্যামিলি আউটিংয়ে যেতে চান তো buffet lounge যেতে পারেন, খুবই ভালো মিরপুরের এই বুফে লাউঞ্জে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর এই যে খাবার দাবারও খুবই মজা। আর আমার মনে হয়েছে যে এমন কোনো আইটেম নাই যে এখানে নাই, সব রকমের আইটেম এখানে আছে মোটামুটি বেশ ভালো। ভাতের আইটেম থেকে শুরু করে ভাত, রুটি সব কিছু আছে এখানে। আর মজার বিষয় যে দোসা দেখেন, দোসা তুলে তুলে দিচ্ছে দোসা। আর দেখেন মজার, ভালোই লাগছে কিন্তু বেশ। আর সবচেয়ে যে কাবাব সেকশন আসলাম, দেখেন কাবাব সেকশনে জাহিদ আঙ্কেল খাবার নিচ্ছে, কাবাব নিচ্ছে, কাবাব থেকে শুরু করে। আর দেখেন আরেকটা মজার জিনিস আছে, কাবাবের পরেই দেখাবো আমি সেটা। তো buffet lounge খুবই ভালো লাগছে আসলে। এই যে ফুচকা দেখেন, দই ফুচকা, টক ফুচকা সব কিছু আছে এখানে ফুচকা। আর ওই যে মহিলার হাতে ওয়াফেল, এই যে ওয়াফেল দিচ্ছে, চকলেট ওয়াফেল, মানে সব কিছু খাবার একেবারে অ্যাভেলেবেল। রিফিল করতেছিল ওরা প্রচুর। এই তো। আর এই যে পাখির বাসাটাতে <laughs> রিহান আর রায়ান বসে বসে মজা করতেছে।
দোসা ছিল দোসা।
হ্যাঁ, সব কিছু মজা করতেছে, সব বাচ্চা কাচ্চা মিলে খেলতেছে, ছবি তুলতেছে। ও ফার্স্ট টাইম বলছে রিহান যে আমার একটা ছবি তুলো এখানে, ওর তো ভালো লাগছে। ও এখানে বসেছিল বেশ অনেকক্ষণ, রিহান আর রায়ান খুব মজা করতেছে ওরা। এই যে দেখেন বুফে লাউঞ্জের সেই পাখির বাসার মধ্যে বসতে ভালোই লাগছিল। যদি দুই একজন যা মানে গ্যাদারিং মানে খাওয়া দাওয়ার পরে একটু বসা যায়, কয়েকজন ফ্রেন্ডরা মিলে গেলাম কিংবা যেটাই হোক, ভালো লাগে ওই জায়গাটাতে বসলে বেশ ভালোই লাগে। তো আমি ওই বরটারে তো তুলি নাই, দেখেন এই যে কোট পরা ছেলেটাই হলো বর, বরটাকে তো আপনারা দেখেন নাই, বউটাকে দেখেছেন, এই জন্য আমি এই ভিডিওটা শুরু করলাম। দেখেন এই যে আমাদের শাওন, এই যে শাওন আর রাফিয়া, এই যে ওদের ছবিটা নিলাম আপনাদের দেখানোর জন্য। ওদের অনুষ্ঠান যেহেতু, ওদের অনুষ্ঠান আর ওদের ছবি নিব না তা কি হয়, ওদের ফটো সেশন চলছিল, তো সেই সময় আমি ভিডিওটা নিয়ে নেই। আর এই তো বসে বসে ওরা সব, এই যে রায়ানের দেখেন, রায়ানের পোজ, রায়ান যে পোজ মাইরা মাইরা ছবি তুলছে, ও এত পোজ শিখছে কই থেকে জানি না। তো আমরা চলে যাব। আব্বু এখন ওই যে ওখানে পান মশলা আছে, পান মশলাটাই খাচ্ছে, ওই যে ধোনা টোনা কি কি সব থাকে না, ওগুলোই খাচ্ছে। তো আমরা এখন বের হয়ে যাব দেখে এখানে আমরা সব দাঁড়ায় আছি। বেশ এনজয় করলাম আমরা আসলে এখানে। ঠান্ডা ঠান্ডা, এসিতেও কোনো প্রবলেম নেই, এসি একদম ফুল দমে চলছিল। আর এই যে চলে আসছি রূপালির সামনে দিয়ে, রূপালিতে যথারীতি বিয়ে হচ্ছে, দেখেন কি অবস্থা, সব জায়গায় বিয়ে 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 বিয়ে, চারপাশে খালি বিয়ে, বিয়ের বাজনা বাজছে। আর রায়ান নিয়ে নিছে ফ্রুটিকার এই গ্রেপ ফ্লেভারেরটা। তো এখন আম্মুর জন্য নিবে পান, আব্বুরও পান খেতে ইচ্ছা করছে, তো ওনার কাছ থেকে আমরা সবসময় পানটা নেই। এই যে ওনার কাছে পান নেই, ওনার দোকান থেকে পানের অর্ডার দেওয়া হয়েছে, গাড়ি থেকে কেউ নামছে না, গাড়ি থেকেই অর্ডার দেওয়া হচ্ছে পানের, মিষ্টি পান। আব্বু খাবে, আব্বু বলছে আমার ডাবল পান লাগবে, সেটার জন্যই আব্বুকে ডাবল পান দিচ্ছেন উনি। এখান থেকে রিহানের বাবাও সবসময় পান নেই, আমরাও পান নেই এখান থেকেই।
এই দেখেন এগুলো কি, এই যে পানের মধ্যে দেয় না মিষ্টি, ওগুলো। তো পান কেনা হলো। আর রায়ান বলতেছে আমি ওই টিটি ডিম নিবো, ওইগুলোকে ও টিটি ডিম বলে। পরে রিহানার বাবা ওই পান ডেলিভারি দিচ্ছিল, ছেলেটাকে বলছে 10 টাকা টিটির ডিম দাও তো, টিকটিকি ডিম দাও তো। পরে ছেলেটা বুঝতে পারে না, ও বলে এ, পরে আমরা হাসতে হাসতে শেষ। ও তো আর বুঝবে না যে ওটার নাম টিকটিকির ডিম, আমরা বলি, তাই না রায়ান?
হুম।
রায়ান অবশেষে পেয়ে খুব খুশি।
আজকে মধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এটা ফলো করে দিয়েন।
ও কি বলছে বুঝছেন আপনারা? রায়ানও বাথরুম, রিহানও বাথরুম থেকে আল্লাহ হাফেজ বলতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর রায়ান কি বলছো তুমি? মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর ফেসবুক পেজটা ফলো করে দিয়েন।
হুম।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।